আমরা যদি কোনো বড় বড় মুহাক্কিক, পণ্ডিত, আলেম ওলামার কথা বলি, তারাও আল্লাহ রসুলের সঙ্গে জুড়েছে, গোলামি করেছে, তাই আমরা তাদের কথা বলি। এখানের মূল লক্ষ্য হলো আল্লাহ ও রসুলের জন্য এটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ এই গ্রামকে কবুল করেন, এই গ্রামের মানুষকে আল্লাহ বেহিসাব যেন পরকালে জান্নাত দেয়, বলুন আমিন। এই দোয়া চাওয়াতে কি পাপ হয়ে গেল? ফতোয়া দেবেন না তো আবার কেউ? হ্যাঁ, এই গ্রামের মানুষ বড় মহব্বতের মানুষ, বড় কষ্ট করে খাটাখাটনি করার মানুষ, বড় লেবাস শ্রেণীর মানুষ, কিন্তু এদের দিলে আল্লাহ, আল্লাহ রসুল ও আল্লাহর ওলিদের মহব্বত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বলতে পারে মহব্বত নিয়ে কি কাজ হবে? সময় কম হয়ে গেছে, কেন আধ ঘন্টা খেয়ে দিয়েছে, নামাজের ব্যাপার আছে, আবার চারটে পর্যন্ত আলোচনা, আধ ঘন্টা তো বসে বসেই খেয়ে গেল, কি করবো? তাই ডাইরেক্ট পয়েন্টে আসছি। কেউ যদি বলে মহাব্বত নিয়ে কি হবে, খুব ভালো করে শোনো। মহাব্বত হলো ইমানের সাথে আমল, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, এটা আমলের সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝাবার জন্য বলছি, মহব্বত হলো, আদব হলো সামান আনার পাত্র, আর নামাজ, রোজা, দাড়ি, টুপি হলো ওই সামান জিনিসপত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হবে যদি কেউ বলে এটা কেমন একটা কথা? কথা বলি, আমলেরও দরকার, আদব ও মহব্বতেরও দরকার। তবে আগে আদব ও মহব্বত, তারপরে হলো আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বোঝাতে পারছি? খুব ভালো করে বুঝুন বাপ, কারণ বিশ্ব জুড়ে আমাদের দুশ্মন একজন। কজন? একজন, যার নাম জানেন তো সবাই? হ্যাঁ, জানেন না? ইবলিস শয়তান। কে বলবেন না? বলবেন না? কারণ ইবলিস যদি শুনে মন খারাপ করবে, তাই বলতে চাইছেন না। আরে বলুন, ইবলিস শয়তান আমাদের দুশ্মন, আমাদের দুশ্মন। কেন দুশ্মন? বাপ আদমকে আল্লাহ সম্মানিত করেছে, ইবলিসকে বলেছিল তাজিমি সেজদা কর, ইবলিস করেনি। বাপ আদমকে সম্মান তাজিম না করার জন্য আল্লাহ তাকে কাফের বলে বার করে দিয়েছে, জাহান্নামী করে দিয়েছে, লানত করে দিয়েছে। কথা মিটে গেল। এই যে বাপের জন্য, আদমের জন্য ইবলিস তার শান, শওকত, মর্যাদা, পজিশন সব হারিয়েছে। আমি সংক্ষেপ কথায় মূল জায়গাটা বলছি। এই থেকে ইবলিসের বড় রাগ যে আদমকে শেষ করব পারেনি, আদমের স্ত্রীকে শেষ করব পারেনি, আমাদেরকে তাই চেষ্টা করছে আদমের ছেলেগুলোকে শেষ করে জাহান্নামে নিয়ে যাবো। সারাংশটা বুঝতে পেরেছেন? এই হলো রাগ। তা ইবলিস তো একা কত জায়গায় আজ কজনের পিছনে লাগবে বলেন না। ইবলিস টিম তৈরি করেছে। ইবলিসের টিম দুই ধরনের।
ইবলিসের টিম দুই ধরনের। এক ধরনের হলো যারা প্রকাশ্য, যাদেরকে আমরা চিনি, এই ছেলে যারা প্রকাশ্য আমরা চিনি, যারা আমাদের খোদা হওয়ার স্বপ্ন দেখে। যারা কি হওয়ার স্বপ্ন দেখে? খোদা। মানুষ ক্ষমতার জোরে খোদা হতে চায়। যেমন ফেরাউন ছিল, নমরুদ ছিল, সাদ্দাদ ছিল, আবু জেহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, এজিদ ছিল, অথবা আকবর ছিল। আজকে এরকম আছে না নাই? ক্ষমতার জোরে মানুষের খোদা হতে চাইছে। মানুষকে আমি যা বলবো তাই মানুষ শুনবে, আল্লাহ যা বলবে তা না, আমি যা বলবো। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? এরকম একদল লোক আছে যারা ইবলিসের এক হাত হয়ে কাজ করছে। কথা মাথায় ঢুকেছে? হ্যাঁ, এরা ক্ষমতা জোরে মানুষকে সুদখোর বানাচ্ছে, ক্ষমতা জোরে মানুষকে যাত্রা, ফাংশন, গান, জেনা, ব্যভিচারী, আল্লাহর বিরুদ্ধে রাখার জন্য ফাংশন, যাত্রা, মেলার মতো, জুয়ার মতো জিনিস দিয়ে আমাদেরকে গরিব বানিয়ে, অভাবী বানিয়ে, ভিক্ষা দিয়ে আল্লাহ থেকে সরাবার প্ল্যান করছে। এই এক শ্রেণী আছে। এরপরও এই প্রকাশ্য দুশ্মন গুলো আমাদের কাছে হেরে যাচ্ছে। কারণ এক শ্রেণীর মুসলমান এমন আছে, এদেরকে এরা চিনতেও পারছে না আর জব্দ করতেও পারছে না। বললেন না আল্লাহু আকবার? আরো জোরে বললেন না আল্লাহু আকবার? আর তাদের সংখ্যাটা খুব কমই, তারপরও এরা কিন্তু তাদের সঙ্গে লড়াইতেও পারছে না। যাদেরকে চিনতে পারছে না, যাদের সঙ্গে লড়াই পারছে না, তাদের কি অস্ত্র অনেক রয়েছে? না নাই। তারা কি বড় বড় রাজ ক্ষমতায় বসে আছে? না নাই। তারা কি বড় বড় পদ নিয়ে বসে আছে? তাও নাই। তারা তো আল্লাহর পাগল, নবীর পাগল, তারা তো ওলি আল্লাহ, তারা তো আলেমে হাক্কানি, তারা তো রাসূলুল্লাহ গোলাম নিজেদেরকে বানিয়ে রেখেছে। তাহলে তাদের সঙ্গে পারে না কেন? এই কারণে পারে না, তাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে। কি যন্ত্রণা, কি যন্ত্রণা! উফ, সারা দুনিয়ার দিকে তাকিয়ে দেখ আমাদের কি দুর্দশা হচ্ছে। শুধরাচ্ছে না। আমি বললাম না একটু ভালোবাসা কমেছে। এ বিয়াদবিটা পুলিশের লোক করতো না, এখন শুরু করেছে। এ পুলিশের লোককে এক কথা কথা শুনতো, এত ভালোবাসা, এখন বিয়াদবি। তবে এটা দুনিয়া ধ্বংসের আলামত, অন্য কিছু না। আস্তে আস্তে মানুষ খারাপ হবে। এই তারা দেখে নিয়েছে এদের কাছে কিছু না থাকার পর এদেরকে মিটানো যায় না, কেননা এদের কাছে এমন একটা পাওয়ার আছে, ওই পাওয়ারের কাছে দুনিয়ার পরমাণু শক্তিও জিরো হয়ে যায়, ওই পাওয়ারের কাছে পৃথিবীর বড় বড় সম্রাটরাও জিরো হয়ে যায়, ওই পাওয়ারের কাছে সমস্ত ক্ষমতা জিরো হয়ে যায়। ওই পাওয়ারটার নাম হলো নবী পাকের প্রেম ও আদব, যাকে বলা হয় ঈমান। আরো জোরে বলুন সুবহান। এই যুবকেরা, তরুণেরা, তার একটা ছোট্ট উদাহরণ আপনাদের কাছে দিয়ে যায়। আপনারা সবাই জানেন হযরত খালিদ বিন ওয়ালিদ বলে আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন। সেই নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ঈমানের নূরে কালেমা পড়ে নিয়ে দিলে রাসূলকে রাখে, দিলে আল্লাহকে রাখে। ওই খালিদ বিন ওয়ালিদ যখন কোন লড়াইয়ের ময়দানে যেত, সামনে বিশাল বিশাল বাহিনী দেখতো, সামনে লাখো লাখো সৈন্য দেখতো, খালিদ বিন ওয়ালিদকে দেখে লাখো সৈন্যরা ঘাবড়ে যেত। একা খালিদ বিন ওয়ালিদের মোকাবেলা করার মতো ক্ষমতা এই জমিনে কারো আল্লাহ দেয়নি। একশো পঁচিশটা লড়াইয়ের ময়দানে গেছে, একশো পঁচিশটা লড়াইয়ের ময়দানে খালিদ বিন ওয়ালিদকে আল্লাহ বিজয় দান করেছে। এই যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত খালিদ বিন ওয়ালিদ এক লড়াইয়ের ময়দানে গেছে। লড়াই করতে করতে হুজুরের মাথা থেকে পাগড়িটা খুলে জমিনে পড়ে যায়। এমন সময় সামনে থেকে দুজন শত্রু হুজুরের উপরে তরোয়াল তুলে আঘাত করবে। এ যুবকেরা, তুমি আমি হলে কি করতাম? ওই তরোয়ালের ডিফেন্সে যেতাম, কিন্তু খালিদ বিন ওয়ালিদ তরোয়ালের ডিফেন্সে না গিয়ে তরোয়ালকে রুকার কথা না ভেবে খালিদ বিন ওয়ালিদ ঘোড়া থেকে নেমে পাগড়িটাকে তোলার জন্য চেষ্টা করছে। ওই দুজন যে আঘাত করার জন্য শত্রু আগিয়ে এসেছিল, তারা হঠাৎ করে রুখে গেল, দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞাসা করতে লেগেছে, তুমি নাকি খালিদ বিন ওয়ালিদ? হযরত খালিদ বিন ওয়ালিদ বলল, হ্যাঁ আমি খালিদ বিন ওয়ালিদ। শুনেছি আপনি বিরাট বড় যোদ্ধা, আপনার মোকাবেলা করার কোনো ক্ষমতা হয়নি, কিন্তু আজ আপনি এমন একটা কাজ করছেন, সামান্য ছোটখাটো যোদ্ধারও এই ভুল কাজ করেনি। লড়াইয়ের ময়দানে আপনি উলঙ্গ তরোয়ালে আপনার উপরে আঘাত করছি দেখে আমাদেরকে ডিফেন্স না করে পাগড়ি তোলার ব্যস্ত হতে লেগেছেন। এটা তো কোনো যোদ্ধার পরিচয় হয় না। খালিদ বিন ওয়ালিদ মুচকে এসে বলতে লেগেছে, তোমরা আমাকে তরোয়ালের আঘাত করার চেষ্টা করেছিলে ঠিকই কথা, কিন্তু তোমরা আঘাত যে করতে পারলে না, দাঁড়িয়ে গেলে, গিয়ে কথা বলতে লেগেছো, এই সব কিছুর পিছনে আল্লাহ পাকের হুকুম রয়েছে। আর এই হুকুমটা হওয়ার পিছনে এই পাগড়িকে সম্মান করাটাই হলো কারণ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আমার স্লোগান দিতে হবে না, ও বাইরে ঠিক আছে। এখানে আল্লাহর হবে, হুজুরের হবে, দ্বীন ইসলামের হবে, কথা বুঝে আসছে। এবং যিনার ওসিলায় পূর্ব ভারতের মানুষ ইসলাম পেয়েছেন, দাদা হুজুরটাকে একটু দিতে হবে, না হয় একটু কেমন কেমন লাগে না, নেমো খারামি একটা প্রবাদ বাক্য আছে, সেই ধরনের হবে ভাই। তার ওসিলায় পেলাম কি বলছি, বাকি আমার দিতে হবে।